আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের মূলদ এবং অমূলদ অধ্যায়ের ৯ নম্বর পৃষ্ঠার উদাহরণ ১, ২, ৩ এবং ৪ নম্বর নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের বইয়ে কিন্তু এই অঙ্কগুলি শর্টকাট নিয়মে করা আছে। বিস্তারিত বুঝতে হলে অবশ্যই তোমাদের এই অঙ্কগুলি মনোযোগ সহকারে দেখতে হবে। এখানে কিন্তু অঙ্কের অনেক লাইন মার দেওয়া আছে, এই অঙ্কগুলি সঠিকভাবে করা আছে অবশ্যই, কিন্তু অঙ্কগুলি তুমি যেভাবে বইয়ে করা আছে সেভাবে তুমি নাও বুঝতে পারো। সেজন্য তুমি আমার এই ভিডিওটি দেখলে অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে যে এই অঙ্কগুলি কীভাবে করতে হয়। আসলে পানির মতো সহজ। চলো তাহলে আমরা শুরু করি শিক্ষার্থী বন্ধুরা।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি উদাহরণ ১ নম্বর এখানে তুলে রাখছি। দেখো, এই ১ নম্বর উদাহরণটি হচ্ছে 26.5225। তো শিক্ষার্থী বন্ধুরা, এটার বর্গমূল নির্ণয় করার জন্য তোমরা প্রথমে তোমাদের সায়েন্টিফিক ক্যালকুলেটর নেবা। দেখো, সায়েন্টিফিক ক্যালকুলেটর নেওয়ার পর তোমরা প্রথমে রুট তুলবা, ক্যালকুলেটরে রুট তুলে এই সংখ্যাটি তোমরা তুলবা 26.5225 তুলে সমানে চাপ দেবা। শিক্ষার্থী বন্ধুরা দেখো, সমানে চাপ দিলে তুমি দেখতে পাচ্ছ 5.15 হয়। তাহলে এটা তুমি এখানে লিখে রাখবা যে 5.15, এরকম করে তুমি লিখে রাখবা। আর এখানে আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি এখানে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যার বর্গ এবং বর্গমূল সংখ্যা লিখে নিছি। এখন আমরা আমাদের যে সংখ্যাটি দেওয়া থাকবে সেই সংখ্যাটিকে আমরা এরকম একটা ভাগ চিহ্ন দিয়ে ডান দিক থেকে আমরা এই সংখ্যাটিকে দুইটা করে উপরে দাগ দিব, দুইটা করে দাগ দিব। যদি লাস্টে যে একটা সংখ্যা থাকে তাহলে সেটা একটাই হবে। এরকম করে আমরা ডান দিক থেকে যাব। ডান দিক থেকে যাওয়ার পরে আমরা দেখব আমাদের হাতের বাম দিকে একটা অথবা দুইটা সংখ্যা থাকবে। সেই একটা এবং দুইটা সংখ্যার নিচের বর্গ সংখ্যা আমরা এখান থেকে খুঁজি। দেখো দেখো এটা হচ্ছে বর্গ সংখ্যা, কিন্তু বর্গ না, এটা হচ্ছে বর্গমূল না, বর্গ সংখ্যা। তাহলে বর্গ সংখ্যা দেখো, এই যে 26-এর নিচে বর্গ সংখ্যা কিন্তু শিক্ষার্থী বন্ধুরা 25। তাহলে আমরা 25 হচ্ছে কার বর্গ সংখ্যা শিক্ষার্থী বন্ধুরা? দেখো 25-এর উপর রুট করলে কত হয়? 5 কিন্তু হয়, অর্থাৎ 5 কিন্তু 25-এর বর্গমূল। তাহলে বর্গমূল লিখবা তুমি এইখানে, আর যেটা বর্গ হবে সেটা লিখবা এখানে। এখন আমরা বিয়োগ করব। দেখো 26 থেকে 25 বিয়োগ করলে 1 হয়, আর এখানে এই 5 2 নিচে নামিয়ে আনলাম। এখন যেহেতু 26-এর পরে একটা দশমিক আছে সেজন্য এখানে একটা দশমিক দিয়ে নিই। এখন এই পাশে আরেকটা ভাগ চিহ্ন দেব। ভাগ চিহ্ন দেওয়ার পর আমরা এই যে আমাদের কাছে আছে কিন্তু 5, এই 5-এর ডাবল নেব। 5-এর ডাবল কত হবে? 10। 25 না কিন্তু 10। এখন শিক্ষার্থী বন্ধুরা এই যে 10 আমি এখানে লিখছি। এখন এই যে 10-এর সাথে আমরা এমন একটা সংখ্যা নিব এবং ওই সংখ্যা দিয়ে যদি আমরা গুণ দিই তাহলে আমরা এই যে এখানে 152 লিখছি, 152-র নিচে সংখ্যা আসবে আমাদের, এটার নিচে নিতে হবে, উপরে নেওয়া যাবে না। তাহলে আমাদের সংখ্যা আছে কিন্তু এখানে 10।
তাহলে 10-এর সাথে যদি আমি 1 যোগ করে আবার 1 দ্বারা গুণ দিই, দেখো 1 1 1, 1 0 কে 0, 1 1 1, তাহলে কিন্তু আমাদের 101 হয়। তাহলে 101 দেখো এখানে আছে কিন্তু 152। এখন যদি এখানে 2 দ্বারা গুণ দিই, এখানে 2 দ্বারা গুণ দিই, 2 দুগুণ 4, আবার 2 1 2, তাহলে 200 হয়ে যাচ্ছে শিক্ষার্থী বন্ধুরা। তাহলে এটা নেওয়া যাবে না, সুতরাং তাহলে আমরা কি নেব, 1 নেব। অথবা আমরা যে এখানে আগে থেকেই মান লিখে রাখছিলাম 5.15, প্রথমে 5 দিয়ে দিছি, এরপর আমরা 1 দিয়ে গুণ দেবো। তাহলে এখানে এই যে 1 দিয়ে আমরা গুণ দিচ্ছি, যে এরকম করে গুণ দিতে হবে। তুমি যে একটা লিখবা এখানে, আবার এই যে 1 সেটা দিয়ে আবার নিচে গুণ দিতে হবে। তাহলে এখানে গুণ দিলে হয় 101, সো 101 লিখলাম। এখন আবার বিয়োগ করবো শিক্ষার্থী বন্ধুরা। দেখো বিয়োগ করার জন্য আমরা এই যে 2 উপরে আছে 2, নিচে আছে 1, তাহলে আমাদের বিয়োগ করি, বিয়োগ করে 1 আর 5 আর 0, 0 5-এর ভেতর থেকে 0 বাদ দিলে 5 হয়, আর 1 1 0 হয়, লেখার দরকার নেই। এখন আমাদের এই যে উপরে দুইটা সংখ্যা 25 আছে, 25 নিচে নামিয়ে আনলাম। এখন আবার এরকম করে টান দিলাম। এখন দেখো এখানে আছে কিন্তু 51 শিক্ষার্থী বন্ধুরা, এই 51 সংখ্যার ডবল আমরা নেব। 51 ডবল হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা 102, তাহলে এখানে নিলাম 102। এখন 102-এর সাথে এই যে 5 গুণ দিব আমরা, কারণ আমরা কিন্তু আগে ক্যালকুলেটরে করে নিছি, 5 গুণ দেবো। দেখো এই 5 দ্বারা যদি আমরা গুণ দিই এখানে, অর্থাৎ এখানে 5 লিখবো, এখানেও 5 লিখবো। এখন এটার সাথে 5 গুণ দেবো, অর্থাৎ এরকম করে 1 0 2 5 গুণ 5 দ্বারা গুণ দেবো শিক্ষার্থী বন্ধুরা। দেখো 1025 গুণ 5, 5 দ্বারা গুণ দিলে দেখো শিক্ষার্থী বন্ধুরা আমাদের কত হয় 5125। দেখো আমাদের কিন্তু মিলে গেল 5125, এই যে 5125, এটা বিয়োগ করলে 0 হয়। সো শিক্ষার্থী বন্ধুরা আমাদের যে বর্গ সংখ্যা আসছে সেটা হচ্ছে 5 দশমিক এই যে অর্থাৎ 26 52 25 রুট ওভার করলে সেই সংখ্যাটি আসে হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা 5.15, এটাই আমাদের উত্তর। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা 2 নম্বর প্রশ্নটি করবো। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা 2 নম্বর প্রশ্নটি করবো। দেখো 2 নম্বর প্রশ্নটি হচ্ছে 0.002916 এর বর্গমূল নির্ণয় করো। এটার বর্গমূল নির্ণয় করার জন্য শিক্ষার্থী বন্ধুরা তোমরা তোমাদের সায়েন্টিফিক ক্যালকুলেটর নেবা। এই যে সায়েন্টিফিক ক্যালকুলেটর নেওয়ার পর তোমরা কি করবা, এই সংখ্যাটি তুলবা। দেখো প্রথমে রুট ওভার দিয়ে নিবা, তারপরে 0.002916, তারপরে তুমি সমানে চাপ দেবা। দেখো সমানে চাপ দেওয়ার পর কিন্তু চলে আসছে শিক্ষার্থী বন্ধুরা অ্যান্সার 0.054। এটা তুমি এক জায়গায় রাব করে ছোট করে লিখে রাখবা। এখন এরকম সংখ্যাটি তুমি লিখে নাও। লিখে নেওয়ার পরে শিক্ষার্থী বন্ধুরা এরকম টান দিবা। টান দেওয়ার পর এই যে ডান দিক থেকে তুমি এরকম করে দুইটা সংখ্যা নিয়ে উপরে এরকম করে টান দিবা।
দেখো এরকম করে টান দিবা, টান দেওয়ার পর দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে কিন্তু 0 থাকে আমাদের সর্ববামে, তাহলে জিরোর ভিতরে আমরা বর্গ সংখ্যা করব। জিরোর নিচে যেহেতু কোনো বর্গ সংখ্যা নেই সুতরাং এখানে জিরোই হবে। তাহলে জিরো দ্বারা যদি জিরোকে গুণ দেওয়া হয় তাহলে জিরো হবে, আর এই যে দুইটা জিরো যদি আমি নিচে নামিয়ে আনি তাহলেও কিন্তু জিরো হয়, সুতরাং আমরা কিন্তু করব না। তাহলে আমরা এই যে শূন্যর পরে একটা দশমিক আছে সেজন্য আমরা একটা দশমিক দিয়ে নিই, তারপরে কিন্তু দুইটা শূন্য আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে দুইটা শূন্যর জন্য আমরা আরেকটা শূন্য নেব, শূন্য নিয়ে এই দুইটা শূন্য আমরা মিল করব। মিল করার জন্য শূন্য আমাদের লিখতে হবে না। এটা যদি আমি লিখি তাহলে শিক্ষার্থী বন্ধুরা এরকম হয়, দেখো এই যে এই শূন্যর জন্য আমি এখানে শূন্য দিলাম, টান দিলাম, এখানে এই দুইটা শূন্য নিচে নামিয়ে আনলাম। এখন শূন্য ডবল আবার কি লিখবো, শূন্য ডবল আবার শূন্য লিখলাম, আরেকটা শূন্য লিখলাম। এখন এই যে এই শূন্যর জন্য আরেকটা শূন্য দ্বারা গুণ দিলে কিন্তু এই শূন্য শূন্যই চলে আসে। এখন আমাদের এখানে কিছু থাকে না বিয়োগ করে, এখন এই যে 29 থাকলো আমাদের, এই 29টা লিখলাম। এখন আমরা এই যে শূন্য আমাদের এখানে আছে, তাহলে যেহেতু আমাদের এখানে 29 চলে আসছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে 29-এর ভিতরে আমরা বর্গ সংখ্যা দেবো। তাহলে 29-এর নিচে বর্গ সংখ্যা কিন্তু শিক্ষার্থী বন্ধু 25, আর 25কে বর্গমূল করলে হয় 5, তাহলে 5 হচ্ছে বর্গমূল সংখ্যা আর 25 হচ্ছে বর্গ সংখ্যা। তাহলে আমরা 5 লিখবো এখানে, আর 29-এর ভিতরে 5 দ্বারা আমরা ভাগ দেব। 29-এর নিচে আমরা 5-এর বর্গ সংখ্যা লিখবো 25, তাহলে 25 লিখলাম। এখন আমরা বিয়োগ করবো শিক্ষার্থী বন্ধুরা, দেখো বিয়োগ করার পর এখানে এরকম করে টান দিবা, বিয়োগ করার পর দেখো এখানে 4 হয়, আর তুমি যে এখানে 5 লিখছো সেই 5-এর আবার এখানে টান দিয়ে এই 5-এর ডাবল লেখো 10, আর এখান থেকে এই যে দুইটা সংখ্যা আছে 1 6 নিচে নামিয়ে আনলা। এখন আমাদের 4 দ্বারা গুণ দিতে হবে শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু এখানে 4 লিখে রাখছি, দেখো এই 4, এই যে 4 দ্বারা গুণ দিব। তাহলে 4 দ্বারা গুণ দেওয়ার জন্য আমরা এখানে 4 লিখব, আবার এখানেও 4 লিখবো। তাহলে 104কে আমরা যদি 4 দ্বারা গুণ দিই, দেখো 104 গুণ 4, 4 4 16 6, হাত থাকে 1, 4 0কে 0, আর হচ্ছে হাতে থাকে 1, তাহলে 0-র সাথে 1 যোগ করলে 1, আবার 4 1কে 4, তাহলে দেখো 416 হয়, এই যে 416, এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। দেখো অতএব 0.002916 রুট ওভার দিলে আমাদের আসে কিন্তু 0.054, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বইয়ের 9 পৃষ্ঠার যে 3 নম্বর উদাহরণ আছে, দেখো 3 নম্বর উদাহরণ বলছে 9.253 এর বর্গমূল 3 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে আমাদের সায়েন্টিফিক ক্যালকুলেটর নিয়ে এই সংখ্যাটির বর্গমূল করে নেব। দেখো বর্গমূল দিবা, তারপরে 9.253, তারপরে সমানে চাপ দেবা। দেখো আমাদের সংখ্যা আসছে কিন্তু 3.041874422। আমি সব কটা সংখ্যা লিখে নিছি। এখন এখান থেকে দশমিকের পরে তিনটি সংখ্যা পর্যন্ত নিতে হবে, এই পর্যন্ত আমাদের করলেই হবে, এগুলো দরকার নেই। তাহলে প্রথমে তুমি এই সংখ্যাটি তুলে নাও। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই সংখ্যাটি তুলে নেওয়ার পরে তুমি একটা কাজ করবা যে এখানে যেহেতু 3 দশমিক স্থান পর্যন্ত বলছে, তাহলে আমাদের দশমিকের এই পাশে আমাদের আরও 6টি ঘর লাগবে। সো 6টি ঘর এখানে নাই আমাদের, তাহলে আমরা এই 6টি ঘর মিল করার জন্য আমরা আরও শূন্য দিয়ে এই 6টি ঘর মিল করব। দেখো 1 2 3 4 5 6 এই পর্যন্ত নিলেই হবে। সো তোমাদের বইয়ে আছে আরও দুইটা শূন্য বেশি, সেজন্য আমি দুইটা শূন্য বেশি নিলাম। তাহলে তুমি 1 2 3 4 5 6 পর্যন্ত নিলেই হবে। তোমার যদি বলে 4 দশমিক স্থান পর্যন্ত, তাহলে তুমি এরকম দশমিকের পরে 8টা সংখ্যা নেবা। আর যদি বলে 3 দশমিক স্থান পর্যন্ত, তাহলে তুমি 1 2 3 4 5 6টা পর্যন্ত নেবা। তোমাদের বইয়ে 4 ঘর পর্যন্ত করা আছে। সো শিক্ষার্থী বন্ধু, আমি 4 পর্যন্তই তোমাদের দেখাচ্ছি। এখন তোমরা এখানে একটা টান দিবা, টান দিয়ে নেওয়ার পর ডান দিক থেকে দুইটা করে সংখ্যার উপরে এরকম টান দিবা। টান দেওয়ার পর দেখবা যে বাম পাশে একটা সংখ্যা আছে, সেই সংখ্যাটির ভেতরের বর্গ, সেই সংখ্যাটির ভেতরে অথবা সেই সংখ্যাটিকে মিল হয় এমন একটা বর্গ সংখ্যা খুঁজে সেই সংখ্যাটিকে ভাগ করব। তাহলে আমরা জানি 9 নিজে একটা বর্গ সংখ্যা, সুতরাং আমরা জানি যে 9 এর বর্গ হচ্ছে 3। তাহলে এই যে বর্গ সংখ্যা হচ্ছে আমরা এখানে লিখব, আর বর্গ মূল, এটা হচ্ছে বর্গমূল লিখবো, আর এখানে লিখবো বর্গ সংখ্যা, তাহলে 9। এখন আমরা শিক্ষার্থী বন্ধুরা এই যে 2 5 নিচে নামিয়ে আনলাম, এখন এই 3-এর ডবল দেখো 6। এখন শিক্ষার্থী বন্ধুরা এখন হচ্ছে আমরা যে এখানে যে 3 দিয়ে দিলাম, দেখো 3, এখন শূন্য বার দিতে হবে। তাহলে শূন্য বার যদি আমরা দেই, অথবা আমরা যদি এখানে দেখো 6 আছে এখানে, এই 6-এর সাথে যদি আমরা 1 গুণ দিই, দেখো শিক্ষার্থী বন্ধুরা 6-এর সাথে আমরা 1 যদি গুণ দিতে যাই তাহলে কিন্তু আমাদের 61 হয়, কিন্তু এখানে আছে 25, তাহলে যাচ্ছে না, এই জন্য আমরা শূন্যবার দেবো। শূন্যবার দিলে শিক্ষার্থী বন্ধুরা দেখো এই যে শূন্য হয়ে যায়, আবার শূন্য 60-এর সাথে আবার যদি শূন্য দ্বারা গুণ দিই এরকম করে 60, আবার যদি শূন্য দ্বারা গুণ দিই তাহলে দেখো শূন্য শূন্য হয়ে যায়, তাহলে এখানে আমাদের শূন্য হবে এরকম। আবার আমরা এরকম টান দিব, টান দিয়ে আবার 25 নিচে নামিয়ে আনবো, আবার পরের দুইটি সংখ্যা নিচে নামিয়ে আনবো, এবার আমাদের হলো 2530। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা 4 দ্বারা গুণ দেবো, কারণ আমরা এখানে কিন্তু আগেই করে নিছি 4 দ্বারা। তাহলে এই যে 30-এর ডবল কত আমাদের, 30-এর ডবল কিন্তু 60, 30-এর ডবল 60। দেখো শিক্ষার্থী বন্ধুরা এই যে আমরা 60 নিলাম, এই 60-এর সাথে আমরা এখানে 4 দ্বারা গুণ দেবো, তাহলে এই যে এখানে 4 লিখলাম, আবার একটা 4 দ্বারা গুণ দেবো, তাহলে এরকম হবে, এরকম 4 দ্বারা গুণ দেবো। তাহলে আমরা একটু ক্যালকুলেটর ব্যবহার করি, 604 গুণন 4, 604 গুণ 4, দেখো গুণ দিলে হয় 2416, আমাদের আছে এখানে কিন্তু 2500, ঠিকই আছে, নিচে যাবে, তাহলে 4, এখানে 4 লিখছি, তাহলে আমাদের হবে 2416।
এই 2416 আমাদের হলো। এখন আমরা বিয়োগ করব, 2530 থেকে 2416 বিয়োগ করলে দেখো 6 জমা করে থুয়ে 10 পর্যন্ত গুনলে 4, আর এখানে হাত থাকে 1, 2 বিয়োগ করলে হয় 1, আর এখানে 5 থেকে 4 বিয়োগ করলে 1, 114 হয়। আবার এখান থেকে আমরা দুইটা শূন্য নিচে নামিয়ে আনবো, কারণ এখানে 300 আছে, এখানে 100 হলো মাত্র। এবার আমরা আবার টান দেবো, এখন আমরা আবার একবার গুণ দেবো। দেখো সো একবার গুণ দেওয়ার আগে আমাদের সংখ্যা আছে কিন্তু 304, তাহলে 304-এর ডবল কত? 608। এই যে 608 লিখলাম। 608 লেখার পরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের গুণ দিতে হবে কিন্তু 1 দ্বারা, তাহলে আমরা এখানে 1 লিখবো, এখানে 1 লিখবো। এখন এই যে 60 81 গুণন 1, তাহলে এটাই কিন্তু হবে শিক্ষার্থী বন্ধুরা। দেখো এই যে 60 81, তার সাথে যদি আমরা কত গুণ দেবো, 1 দ্বারা গুণ দেবো, তাহলে কিন্তু আমাদের 60 81 হবে। তাহলে আমরা লিখবো এই ডান দিক থেকে 1 8 0 6। এখন আমরা এটা থেকে বিয়োগ করব। দেখো বিয়োগ করলে হয় 9, বিয়োগ করলে হয় 9 10 1, বিয়োগ করলে হয় 1 3, আর এখানে থাকে 11 ভেতর থেকে 6 বাদ দিলে 5। সো শিক্ষার্থী বন্ধুরা আমরা কিন্তু দেখো 1 2 3 4টি সংখ্যা নিয়ে ফেলেছি। এখন আমাদের যেহেতু এখানে প্রশ্নে আছে দেখো 9 দশমিক, অর্থাৎ প্রথম সংখ্যার পরে দশমিক আছে, তাহলে আমরা এই যে অ্যান্সারে প্রথম সংখ্যার পরে একটা দশমিক দিয়ে নেব। তারপরে আমরা কি করব, এই যে আমাদের দেওয়া আছে যা 9.253, এটার উপর আমরা বর্গ দিই, বর্গ দিই আমাদের এই যে 3.041 পর্যন্ত সংখ্যা লিখি। এটাই হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা আমাদের অ্যান্সার। আর যেহেতু দশমিকের পরে তোমাদের বইয়ে কিন্তু দশমিকের পরে এখানে 2 যোগ করা আছে, অর্থাৎ 1 যোগ করে 2 2 করছে, তাহলে তোমাদের অ্যান্সার দেখাইছে 3.042। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা 4 নম্বর উদাহরণটা করবো। দেখো 4 নম্বর উদাহরণটা বলা আছে যে 123-এর 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। তাহলে 123 আমরা আগে আমাদের ক্যালকুলেটরে রুট ওভার দিয়ে 123 তুলব। তোলার পরে দেখো আমাদের অ্যান্সার চলে আসছে 11.0905 এরকম। আরও অনেক সংখ্যা আছে, আমি দশমিকের পরে 4টা সংখ্যা লিখছি। দেখো এখন আমরা এই যে এই সংখ্যাটিকে আমরা ধরো 123 লিখলাম। 123 আমাদের বলছে যে দশমিকের পরে দুই দশমিক স্থান পর্যন্ত, অর্থাৎ দশমিকের পরে দুইটি সংখ্যা নিতে বলছে। তাহলে আমরা কি করব, দশমিকের পরে দুইটি সংখ্যা নেওয়ার জন্য আমাদের কি করতে হবে, আমাদেরকে আরও শূন্য যোগ করতে হবে। যেহেতু আমাদের এখানে সংখ্যা দেওয়া আছে 3টি, তাহলে আমাদের দুই দশমিক স্থান পর্যন্ত করার জন্য শিক্ষার্থী বন্ধুরা আমাদেরকে আরও 4টি জিরো দিতে হবে। তাহলে আমরা যদি আরও 4টি জিরো দিয়ে নিই, দেখো আমরা কিন্তু আবার চারটি জিরো দিয়ে নিছি। এখন আমরা এরকম করে টান দিব। টান দেওয়ার পর ডান দিক থেকে শিক্ষার্থী বন্ধুরা দুই ঘর করে টান দিতে দিতে বাম দিকে চলে আসবো। দেখো বাম দিকে আসার পর শিক্ষার্থী বন্ধু এই যে আমাদের এক থাকে এখানে, দেখো এক থাকে, এই একের ভেতরের অথবা এক দিয়ে আমরা বর্গ সংখ্যা করব, কারণ একের বর্গ আমরা জানি একই হয়, তাহলে এক একে এক। তারপরে আমাদের 23 নিচে আনবো। এখন একের ডবল হচ্ছে 2, আমাদের কাছে আছে কিন্তু 23, তাহলে আমাদের এমন সংখ্যা নিতে হবে যাতে এই সংখ্যাটি মিলে যায়। তাহলে আমরা দেখো এখানে গুণ আছে এক দ্বারা, তাহলে আমরা যদি এখানে এক লিখি, এখানে এক লিখি, অর্থাৎ এখানে যদি আবার এক দ্বারা গুণ করি তাহলে কিন্তু 21 একে 21ই হয়। এখন আমাদের হাতে থাকলো 2 এখানে, আর উপরে থেকে দুইটা শূন্য নিচে নামিয়ে আনলাম। এখন শিক্ষার্থী বন্ধু আমাদের দেখো এখানে 200 হচ্ছে, আর এই যে আমাদের কাছে আছে 11, এই 11 ডবল শিক্ষার্থী বন্ধু আমাদের কাছে হয়ে গেল 22। এখন আমরা এখানে শূন্য দ্বারা গুণ দেবো, দেখো শূন্য, এখানেও শূন্য দ্বারা গুণ দেবো। শূন্য দ্বারা গুণ দেওয়ার পর এই পুরোটাকে শূন্য দ্বারা গুণ দিলে শিক্ষার্থী বন্ধুরা শূন্য শূন্য হয়ে যায়, দেখো শূন্য শূন্য হয়ে যায়। এখন আমরা এটাকে বিয়োগ করব, বিয়োগ করলে দেখো শূন্য আর এই যে পরের দুইটা শূন্য নিচে নামিয়ে আনলাম। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা এই যে আমাদের হলো 110, 110-এর ডবল হচ্ছে 220, তাহলে আমরা এটা ডবল লিখবো 220। 220 ডবল লেখার পর আমরা গুণ দেবো হচ্ছে 9 দ্বারা। দেখো এখানে 9, এখানে 9, অর্থাৎ এই সংখ্যাটিকে 9 দ্বারা গুণ দেবো। তাহলে আমরা একটি ক্যালকুলেটর ইউজ করি, 2209, 2209 গুণ 9, দেখো গুণ করলে হয় 19881। তাহলে লিখি 19881। এখন আমরা এই যে 20,000 থেকে 19,881 বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে, দেখো শিক্ষার্থী বন্ধুরা 20,000 থেকে 19,881 বিয়োগ করলে কিন্তু 119 হয়। এখন এই যে 119 এটা কিন্তু ভাগশেষ রইল। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা অ্যান্সার কীভাবে লিখবো? আমরা অ্যান্সার লিখবো যে দেখো রুট ওভার 123 সমান সমান 11.09, কারণ আমরা কিন্তু এটা আমাদের অঙ্কের শুরুতেই করে নিছিলাম, এই যে 11.09।